Birshreshtha Noor Mohammad Public College নিয়ে আজকে একটি অনেস্ট রিভিউ দিব এবং এই ভিডিওটি দেখার পরে আপনি দুইটা জিনিস খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবেন। সেই দুইটা জিনিস হচ্ছে, আপনি এই কলেজ সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পাবেন এবং একটা ডিসিশন নিতে পারবেন, সেটা হচ্ছে এই কলেজে কি ভর্তি হবেন নাকি ভর্তি হবেন না। সো আমি প্রথমে বলতে চাই যে এই কলেজটা মূলত কীরকম। দেখুন, এই কলেজটা আসলেই তুলনামূলকভাবে ভালো একটি কলেজ এবং ভালোর ভিতরে কিন্তু কিছু বিষয় থাকে কীরকম ভালো, সে বিষয়গুলো আলোচনা করব। এছাড়াও আমি আপনাদেরকে বলে দিব যে এখানে জিপিএ রিকোয়ারমেন্ট কত লাগে এই কলেজে পড়ার জন্য প্রতিটা বিভাগ অনুযায়ী, সেটাও আমি বলে দিব। দেখুন, আমি একটা সার্ভে করেছি, আমি এই কলেজে যাই যে এই কলেজের স্টুডেন্টদের সাথে এবং এই কলেজের স্টুডেন্টদের প্যারেন্টসদের সাথে কথা বলেছি এবং কথা বলে যেটা বুঝলাম এবং তাদের এইচএসসি রেজাল্ট দেখে যেটা কনক্লুশনে আসলো সেটা হচ্ছে, অনেকে আমাকে বলেছে যে ভাইয়া এই কলেজের পড়াশোনার মান ভালো, কিন্তু এছাড়াও অন্য অন্য বিষয়গুলোতে অনেক ফোকাস করে, ইমফেসিস করে। আমি বললাম যে কি সেই বিষয়গুলো কি, যে বিষয়গুলোতে তারা এত আগ্রহ দেখাচ্ছে, সেগুলো হচ্ছে দেখা যায় বিএনসিসি, তারপর হচ্ছে সাংস্কৃতিক দিক, যেমন হচ্ছে নাচ গান ক্লাব আছে কিছু, সেগুলো। এবং এই সব কারণে এই কলেজগুলো ক্লাস মিসও দেয় এবং প্রতিটা সরকারি কোনো কিছুতে অনুষ্ঠানে এখানে অ্যাটেন্ড থাকতে বলে মাস্ট। এবং বিএনসিসি যেটা আছে সেটার মধ্যে ডিসিপ্লিনের একটা বিষয় রয়েছে, বিএনসিসি করতে হবে, নিয়ম অনুযায়ী সব কিছু করা লাগবে, সময় নিষ্ঠা মেনে চলতে হবে, ক্লাসের টাইমে ক্লাসে প্রবেশ করতে হবে এবং হচ্ছে রেগুলার ক্লাস করতে হবে। এবং যদি এখানে কেউ একটু দুর্বল স্টুডেন্টও হয়ে থাকে, পড়াশোনার জন্য যে একটু প্যারা খাবে বিষয়টা ওরকম না, পড়াশোনার জন্য এখানে কোনো প্যারা দেয় না, এখানে প্যারা দেয় হচ্ছে ডিসিপ্লিনের জন্য। অবশ্যই মাস্ট বি ডিসিপ্লিন হতে হবে। এবং আমি দেখেছি যে এখানে একটা অ্যাভারেজ কোয়ালিটির স্টুডেন্টের আধিক্য রয়েছে। দেখা যাচ্ছে যে এখানে ভালো খারাপ একটু অ্যাভারেজ এইটার মিশ্রণ রয়েছে এই কলেজে। সেজন্য আমি আরও বেশি করে যখন প্রশ্ন করলাম তখন বলল যে এখানে রেজাল্ট কীরকম হয়, ওরা বলল যে হ্যাঁ রেজাল্ট মোটামুটি হয়ে আসে, কিন্তু অতটা না যে দেখা যায় যে পড়া আদায় করেই নিতে হবে এই কলেজ থেকে, মানে এই স্যাররা যে পড়া আদায় করেই নিবে বিষয়টা ওরকম না, কিন্তু পড়ায় ভালো, টিচারগুলো কোয়ালিটিফুল, টিচারগুলো ভালোভাবে তাদেরকে প্রপার লেসন দিচ্ছে এবং কোয়ালিটিফুল টিচার, এখানে কোনো সমস্যা নাই। তাছাড়াও এই কলেজে বিশাল বড় মাঠ রয়েছে, তারপরে হচ্ছে লাইব্রেরি রয়েছে, ফাঁকা স্পেস রয়েছে, এগুলো খুবই আমার কাছে ভালো লেগেছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু হচ্ছে যেহেতু একটা সেফ প্লেস কিন্তু এইটা, এই অনেক কলেজ আছে যে সেফ না, হ্যাঁ, বাবা মার একটু দুশ্চিন্তায় থাকে, কিন্তু এইটা ক্যান্টনমেন্টের ভিতর হওয়ার কারণে বিষয়টা কিন্তু সেফ। এখন চলুন যে আপনার এখানে ভর্তি হতে হলে কীরকম রিকোয়ারমেন্ট আপনার লাগবে। দেখুন, মানবিক বিভাগে 3.50-র মধ্যে হলেই আপনার হচ্ছে এখানে অ্যাডমিশন নেওয়ার একটা সুযোগ রয়েছে। তারপরে হচ্ছে আপনার কমার্সের জন্য জিপিএ 4 লাগবে এবং সায়েন্সের জন্য জিপিএ 4.50 লাগবে। এই জিনিসগুলো যদি আপনি থাকেন এবং তাহলে কিন্তু আপনি এই কলেজে একটা পড়ার সুযোগ পাচ্ছেন, অ্যাপ্লাই করতে পাচ্ছেন। তারপরে এই কলেজে আপনি পড়তেও পারেন, আপনার চান্স হয়ে যেতে পারে। এবং যদি আমি বলি যে এই কলেজটা যদি আমি রেটিং দিই তাহলে কত রেটিং দিব? এই কলেজটা আমি রেটিং দিলে 10-এর ভিতরে 7.5 রেটিং দিব। Thank you so much. আর কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে করো।